কখনো ভুলবো না। সত্যি আমার জীবনের সেরা একটা রাত।
আপনি সত্যি বলেন প্লিজ, আপনি কে?
কতবার বলবো, সময় হলেই সব জানতে পারবে।
সেই সময়টা কখন আসবে?
যেদিন আমায় তুমি ভালোবাসবে সেদিন আমি তোমার সামনে আসব।
তাহলে মনে হয় এই জীবনে আপনাকে আর দেখা হবে না।
দেখা হবে, এটা আমার বিশ্বাস।
আপনি এরকম কণ্ঠ পরিবর্তন করে কথা কেন বলেন?
কই না তো, আমার কণ্ঠ এরকম।
আমার কেন জানি মনে হয় আপনি আপনার কণ্ঠ পরিবর্তন করে কথা বলছেন।
আচ্ছা এসব বাদ দাও, এখন ঘুমাও, আমি যাই। গুড নাইট আমার নীলপরি।
Good night.
পরের দিন সকালে উঠে নিশি মেঘকে বারবার কল করতে থাকে, কিন্তু মেঘ ফোন ধরছে না। তাই মামিকে কল করলো, বলল কাল রাতে বেরিয়েছিল, এখনও আসেনি। মনের মধ্যে অজানা এক আতঙ্ক কাজ করতে শুরু করলো, মেঘের কিছু হয়নি তো? নিশি দৌড়ি মেঘের বাড়ির দিকে যায়। বাসায় ঢুকে সবাই মিলে কল করতে শুরু করলো, বাট কারোর ফোন ধরছে না। সবাই চিন্তায় পড়ে গেল, কি করবে? মেঘের আব্বু পুলিশের কাছে গেল। নিশির বুকের ভিতর অজানা একটা চাপা কষ্ট ফিল হচ্ছে, মনে হচ্ছে খুব প্রিয় কোনো একটা জিনিস হারিয়ে ফেলেছে। ওদিকে মেঘকে রাতে বাড়ি ফেরার সময় একটা কালো গাড়ি করে তুলে নিয়ে বেঁধে রেখেছে আরিফ ও তার কিছু ছেলে। আরিফ হুইল চেয়ারে বসে মেঘের অসহায় মুখটা দেখছে আর হাসছে। মেঘ এখনও জ্ঞান ফেরেনি, যখন জ্ঞান ফিরবে তখন যে কি হবে। আরিফ একটা লোককে বলল ছুরি রেডি করতে।
মেঘ, তুই বড্ড ভুল করে ফেলেছিস আমার সাথে লাগতে এসে। আজকে তোর জন্য আমি আমার একটা হাত সরিয়ে হুইল চেয়ারে বসে আছি, আর তুই সারা জীবন আনন্দে ঘুরে বেরিয়ে সময় কাটাবি, তা তো হবে না। আজকে আমার চেয়ে ভয়ঙ্কর অবস্থা আমি তোর করব।
বলে বিকট শব্দে হেসে ওঠে আরিফ। ওদিকে একটা লোক বড় একটা ছুরি নিয়ে আসে।
যা, তাড়াতাড়ি জল ঢেলে ওর জ্ঞান ফেরা। আজকে এখানে রক্তের বন্যা বয়ে যাবে।
লোকটা কি মেঘের মুখের উপর ঠান্ডা জল ঢেলে দেয়। মেঘ হকচকিয়ে ওঠে, উঠে আশ্চর্য হয় তার দুহাত চেয়ারের সাথে বাঁধা। সামনের দিকে তাকাতে দেখলো আরিফ একটা ছুরি হাতে নিয়ে ভয়ঙ্করভাবে তাকিয়ে আছে।
এসব কি আরিফ?
হ্যাঁ, এত সহজে বলে গেলি? রেস্টুরেন্টে সবার সামনে অপমান করে মেরেছিলি, তাও আমি তোকে ক্ষমা করে দিয়েছি। কিন্তু রাতের আধারে আমার হাত পা ভেঙে হাসপাতালে বেডে শুয়ে দিয়েছিস। আজকে শুধুমাত্র তোর জন্য আমি আমার হাত হারিয়েছি, পা থাকার পরেও অকেজো।
কি আজে বাজে বকছিস? আমি কখন রাতের আধারে মারলাম?
মিথ্যে বলবি না, আমি জানি এটা তুই ছাড়া অন্য কেউ না। তোর জন্য আমি নিশিকে হারিয়েছি, তোর জন্য আমাকে অ্যাকসেপ্ট করেনি। তোকে আমি যতক্ষণ পর্যন্ত হুইল চেয়ারে বসাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমার শান্তি নেই।
মেঘ বুঝতে পারলো তার জন্য ভয়ঙ্কর বিপদ অপেক্ষা করছে, তাই কোনো মতে ছোটানোর চেষ্টা করছে, কিন্তু ব্যর্থ। কিন্তু সে চেষ্টা করেই যাচ্ছে। ওদিকে নিশি রুমের দরজা বন্ধ করে কান্নায় ভেঙে পড়েছে। আজ তার জন্য মেঘের এই অবস্থা। লোকটা তো বলল মেঘের কোনো ক্ষতি করবে না, তাহলে কেন এখন মেঘের সাথে এরকম করলো? নিশি অনবরত লোকটাকে কল করে যাচ্ছে, কিন্তু ফোন ধরছে না। তাই মেসেজ করলো।
আপনি যে এত নীচ, এত কাপুরুষ আমার জানা ছিল না। কেন করলেন এরকম? কেন কথা দিয়েও কথা রাখলেন না? কেন মেঘকে আটকে রাখলেন? প্লিজ আমার সাথে যা ইচ্ছে করুন, তবু মেঘকে ছেড়ে দিন প্লিজ।
নিশি মেসেজ করছে আর চোখ থেকে অধর ঝরায় অশ্রু গড়িয়ে পড়ছে। নিশি নিজেও বুঝতে পারছে না মেঘের জন্য তার এরকম ফিলিংস হচ্ছে কেন। তাহলে কি সে মেঘকে ভালোবেসে ফেলেছে? হয়তো না, হলে ওর বুকের ভিতর এতটা যন্ত্রণা হচ্ছে কেন?
প্লিজ মেঘ, ফিরে আয়। তোকে ছাড়া পৃথিবীটা শূন্য মনে হচ্ছে। প্রতিটা মুহূর্ত আমার কাছে বিষের মতো মনে হচ্ছে।
নিশির পাঠানো মেসেজটা সিন হলো, কিন্তু রিপ্লাই আসলো না। তাই নিশি রাগ করে ব্লক করে দিল। মেঘ অনেক কষ্ট করে হাতের বাঁধনটা একটু লুজ করতে পেরেছে। ডান হাতটা কোনো মতো ছাড়িয়ে পকেট থেকে ফোনটা বের করে একটা মেসেজ করে আবারও ফোনটা রেখে দিয়ে আগের মতন বসে থাকে। একটু পর আরিফ তার সব লোকেরা এসে ঘিরে ধরলো মেঘকে।
জীবনের শেষ মুহূর্তের জন্য প্রস্তুত হয়ে যা মেঘ। বল, তোর কোনো ইচ্ছা আছে কি না?
তোর মতো কাপুরুষের সামনে নিজের শেষ ইচ্ছে বলবো? সত্যি হাসি পাচ্ছে।
আরিফ রেগে গিয়ে মেঘের পেটে ছুরি দিয়ে আঘাত করে। মেঘ আর্তনাদে পুরো বাড়ি কম্পিত হয়। যে ছেলেকে কখনো তার বাবা মা মারা তো দূর যে থাক, কোনো দিন গায়ে হাত তোলেনি, আজ তার বুকে ছুরিবিদ্ধ। মেঘের পা রক্তে ভরে যাচ্ছে, শরীর অবশ হয়ে যাচ্ছে, পৃথিবীটাকে অন্ধকার মনে হচ্ছে। মেঘ নিজেকে সামলাতে পারছে না।
জীবনের শেষ মুহূর্ত কেমন লাগছে মেঘ?
সাহস থাকলে আমার হাত দুটো খুলে দে।
সবাই শব্দ করে হেসে ওঠে। মেঘ কথা শুনছে।
তোরা শুনছিস সবাই?